আপনার যে সেদিন টিয়া দি গেলাম রাখবেন লাই, টিয়া দেনছে।
টিয়া কি টিয়া দিছিস
উমা কি কি টিয়া আপনার সেদিন টিয়া দি গেলাম না রাখবেন লাই, টিয়া কি করছেন? টিয়া দেন, আর টিয়ার দরকার আছে, আর অবস্থা বহুত খারাপ।
তুই? এটা কোনো হা গেল জানি না, তুই আনা কি টিয়া দিছিস?
কি টিয়া মানে আপনি আবার সেদিন আপনারা টিয়া দি গেলাম না রাখবেন লাই, টিয়া দেন না, এগুলো আরো ইমার্জেন্সি দরকার।
আরে হন আয় তোর কই রোজার মাস আইছে, তোর মনে রোজা থাই তোর মাথা হা গেল গেছে। তুই আর কি টিয়া দিছিস টাকা? আর একটা মানুষের ওটা লাখ লাখ টাকা সুদের ওষুধ দিয়ে টাকা মানুষের, তোর আয় একজন সভাপতি মানুষ, আর তুই ওটা আরাম টিয়া দিছিস মানে ধান্দাবাজি করে লাইছিস কেন?
আপনি মানুষের সুদ রুসে টিয়া দিয়ে দি সুদ খান, আর অঙ্গা আর আমানতের টিয়া গুলো আপনি খেয়ানত করছেন। তবে আপনি তো মানুষের বিচার করেন, আপনার বিচার আর কার কাছে দিব? একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ না। আপনার বিচার আল্লাহর কাছে দিলাম, আপনার বিচার আল্লাহই করবো।
আচ্ছা ঠিক আছে যা, দুধ বা ইয়ে নেই বা জামালা গেছে, আর কোনো টিয়া তুমি দশ যা তুই।
কথা মনে রাখি আপনি কিন্তু আর টিয়া খাইলেছেন, উনি আর হকারালি টিয়া।
কিরে রিয়াজ, কি হইছে তোর মন খারাপ কে?
ভাই তোরে কি কইতাম ক, সভাপতির মতন খারাপ লোক আর কেউ নাই এনে গ্রামের। হেমিয়ারে সেদিন বিশ্বাস করি আয় টিয়া দিছি কিছু রাখবে লাই, কই দেখুন আপনার কাছে রাখেন, আপনি টিয়া গুণ আর যে সময় দরকার হবে সেই সময় আপনার তো আবার লইয়াম। হেমিয়া কি করছে, টিয়া গুণ হেমিয়া খাইলেছে, হেমিয়ার কাছে অঙ্কা গেছে, হেমি উল্টো উল্টো ফাটো কেমনটা লাগে চাইকো। আয় অঙ্কে কত কষ্টে আছি, বিশ্বাস যদি করো আর কত টিয়ার দরকার, আর হেমিয়া টেও মারি খাইলেছে।
আহারে, শেষমেশ বুঝি সভাপতি এগেনও শুরু করে দিছে কেন মানুষের আমানতের টিয়া খেয়ানত করি দের। কিছুদিন আগে লৌকিকের সুদের পঞ্চাশ হাজার টিয়া দিছে, এগুলো মনে হয় তোর এগুলো হইবো। এমিয়া আগে তো সুদের হচ্ছে টিয়া টুয়া দি দি দুনিয়ার ব্যাগ আগাম উগাম ব্যাগ জ্ঞান করছে, অন বুঝি মানুষের আমানতের খেয়ানত করা শুরু করছে।
আল্লাহ এ আই মাজলুম আপনার কাছে বিচার দিয়ে এ সভাপতিরা না হেদায়েত দান করেন, আর যদি হেদায়েত হের কোয়ালে না থাকে তাহলে আপনি হের বিচার করেন। হে আর আনলক টেও মারি খাইলেছে আল্লাহ। ঠিক আছে তারপর ভাই যাই।
এই কি অবস্থা আরফাত?
জি আছি আলহামদুলিল্লাহ।
এ রিয়াজ রে দেখছো নি? রিয়াজ রে
না হেতেরে তো আজ যে দেখি না, তবে কালিয়া দেখছিলাম, হেতের খুব মন খারাপ দেখলাম।
ওরে আতো হাতের একটু ইমার্জেন্সি তো। আচ্ছা ঠিক আছে থাকো তাহলে, হরে দেবে বা তো আই.
আচ্ছা ঠিক আছে, তাই লাগার হক হালালি টিয়া গুণ মারে দি অন লাগিতে কিচ্ছু জানে না।
ইয়ে রে রিয়াজ, তোরে আজ যে দুদিন ধরে আয় তো আইয়ে, তোরে আইয়েন না, আর তো একটা বহুত বড় ক্ষতি হয়ে গেছে,
কিসে আপনার কিলে তো আনারে, আপনি তো আজ যে ক্ষতি করছেন আপনারা আমি কইয়ে শেষ করতে পারতেন না।
বিশাল ক্ষতি হয়ে গেছে গো আমার। তুই আমার অভিশাপ দিছস জানি, আমার খামারে হাঁস মুরগি গরু ছাগল সব মারা গেছে। এখন আমার ভুল হয়ে গেছে, তোর টাকা আমি ইয়ে করে ইয়ে করে ফেলছি। এই তোর টাকাটা আমি তোকে আজকে যেমনি হোক আমি তোর টাকা দিয়ে দিব।
তুই আমারে ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে। আসলে আমি টাকার বেশি মায়া পড়ে গেছি বুঝছস, মানে এই কারণে আসলে আমি অন্যায় খারাপ কাজ এগুলো আসলে কি ভালো কোনটা খারাপ কোনটা এটাও বুঝি নাই। সুদের উপরে টাকা দিয়ে মানুষের সিটিং বাজে বাটপারি করে আমি মানুষের আমানতের খেয়ানত করি, আমি অনেক মানুষের হক মারছি। তুই আমারে এই এটার জন্য ক্ষমা করে দে, আমি তোর টাকা আজকে দিনের ভিতরে দিয়ে দিব। চল তুই আমারে ইয়ে করে দে।
আমানতের আত্মসাৎকারী মুনাফিক। মুনাফিকদের ব্যাপারে এরশাদ হয়েছে, নিঃসন্দেহে মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। সূরা নিসা, আয়াত নং একশো পঁয়তাল্লিশ। আমানতের আত্মসাৎকারীকে আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবেন না, যতক্ষণ পর্যন্ত যার হক সে ক্ষমা করবে না। আর মজলুমের দোয়া আল্লাহ তাআলা কখনো ফিরিয়ে দেন না।